দিনের লাগি। ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। বুড়া বেটিন্তে বড়ি বায় দেখছইন নি? দেখছইন না? বড়ি ফালাইতে মাছি টুঙ্কি দেয় পইলা। টুঙ্কি দেওয়ার সময় চিপ মারে। আরো ঢিল দেয়। কেন লাগি ঢিল দেয়? বালা কইরা গিলতো যাতে চিপ দিলে আর ছুটে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেন, "ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন।" আমি কাফির বেঈমানদেরকে এত বেশি বেশি নাফরমানি করে, তারপরে আমি তাদেরকে রাজত্ব দেই, তারপরে ধন সম্পদ দেই, তারপরে তাদেরকে শক্তিশালী বানাই, কোনো আপদ বিপদ তাদের আসে না। ফেরাউনের 400 বছর বাঁচছে, কিন্তু একদিনও তার মাথাও ব্যথা করে নাই। এত বেশি তারে আরাম দিছি দুনিয়াতে, ইটার অর্থ ইটা নায় তে আমি তারে ছাইড়া দিছি, বরঞ্চ তারে আমি ঢিল দিছি, যেদিন ধরমু তারে আমি ছাড়বো না, যাতে ছুটতো না পারে। এর লাগি আল্লায় ধরছে নি না ধরছে না ফেরাউনরে? কুনানো ধরছে? নীল দরিয়াতে, নীল দরিয়াতে। কারণ আল্লাহ নিজেই বলেন, "ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ, ওয়া হুয়াল গাফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ, ফাআলুল লিমা ইউরিদ।" আল্লাহ পাক রব্বুল বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যা কিছু করো না, আমি তোমাদেরকে ঢিল দেই, ঢিল দেই, যাতে ভালোভাবে গিলতে পারো। কিন্তু এই কথা স্মরণ রাখবো, যেদিন তোমরা গিল্লা লাইবায়, আমি আল্লাহ এমনভাবে ধরবো, আর ছুটাছুটি নাই। আমার ধরা বড় পাকড়াও বড় শক্ত মজবুত, আর ছুটতে পারতায় না, আর ছুটতে পারতায় না। মরবায় চিরজীবন জাহান্নামী, এক সেকেন্ডের জন্য তোমাদের আর মুক্তি নাই। তাইলে যত বিপদ আপদ যা কিছু আছে, আল্লাহ বলতেছেন তোমাদের আমাদের নিজের হাতের কামাই। এই কথাটা স্মরণ রাখবেন আপনারা। এখন আসি, আপনাদেরকে বলছিলাম যে আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, সদকা খয়রাত করি, ওই সব কিছু যদি আল্লাহর দরবারে কবুল না হয়, তাইলে এই সব বৃথা, কাজ হবে না। আপনি আমাদের উপর আযাব গজব আসবেই, বালা মুসিবত আসবেই, অভাব যাবে না, এই দাঙ্গা হাঙ্গামা থাকবেই, রক্তপাত থাকবেই, জিদাজিদি, হিংসা হিংসি সব থাকবে, যদি এবাদত আল্লাহর দরবারে কবুল না হয়। সেই এবাদত আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য কয়টা শর্ত কইছি? কয়টা শর্ত? এই তিনটা শর্ত যদি মাইন্না লইতাম পারি, এবাদতও কবুল হবে। আর এই পৃথিবীতে যত শৃঙ্খলা বিশৃঙ্খলা আছে, যত নির্যাতন নিপীড়ন আছে, সব আল্লাহ অটোমেটিকলি দূর হইয়া দিবে। 1 নম্বর, মান আকালা তাইয়িবা ওয়া আমিলা বিসুন্নাহ ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু।
দাখালাল জান্নাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার মধ্যে তিনটা জিনিস পাওয়া যাইব, তিনটা আমল পাওয়া যাবে, সে মৃত্যুর পরে সোজা জান্নাতি। বুঝা গেল, তার এই তিনটা আমল করলে পরে তার ইবাদত আল্লাহর দরবারে কবুল, সুতরাং সে জান্নাতি হয়ে যাবে, তার হিসাব নিকাশ লাগবে না, মৃত্যুর পরে সোজা সে জান্নাতি। সে তিনটা জিনিস কি? ভাই অকল ভালা কইরা বুঝবা। আমরা কিন্তু ওই প্রথমটার মধ্যে আটক, 2 নম্বরটার মধ্যে আটক, 3 নম্বরটার মধ্যে আটক। কারণ আমরা যারা নামে নামে মুসলমান, এক গ্রুপ তো আমি আগে আলগা কইরা লইছি, নামাজও নাই, রোজাও নাই, হজও নাই, জাকাতও নাই, এরা ঘরে আমরা আপাতত বাদ অই দেই। আমরা যারা আইছি মেহনত করি, অত কষ্ট করি ফসল পাওয়ার জন্য, কমপক্ষে ফসলটা পাইতাম না নি? কিতা কই? যারা নামাজ পড়ে না, এরার কথা আমরা এখন আলোচনা করার দরকার নাই। কেন লাগি? ইটা হুনতে হুনতে কান ভূত অইছে। মাতুন আলী, কইন চাই কোন মুসলমানে জানে না নামাজ পড়া ফরজ? একটা মুসলমান দেখাইতা পারে আমারে, হ্যাঁ? আর কোন মুসলমানে জানে না এক ওয়াক্ত নামাজ না পড়লে 2 কোটি 88 লক্ষ বৎসর জাহান্নামের আগুনে জ্বলতে হবে? কোন মুসলমানে জানে না যে রসুল এই কথা বলছেন, "মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার"? আমরা তো অনেক সময় জনগণরে বাঁচাইবার লাগি ঘুরাইয়া ফারাইয়া অর্থ কই, সুজা না খাইয়া ঘুরাইয়া খাই। কিন্তু রসুল সহজ সরলভাবে বলছেন, "মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার", যে ইচ্ছা কইরা নামাজ ছাইড়া দিলে কাফির হইয়া গেল। রসুলের হাদিস। যারা বাংলা বুঝেন, ইংরেজি বুঝেন, এরা সহজে বুঝবেন। কাফার অতীতকাল বুঝায়। কাফারা, সে কাফির হয়ে গেছে, পাস্ট টেন্স, অতীতকাল। এখন যদি প্রশ্ন, "হুজুর, এই পর্যন্ত এরকম ফতুয়া তো কেউই দিছে না, আপনি তো অত কড়া কথা কইন", এটা কইন আসলে আমরা একটু ঘুরাইয়া ফারাইয়া কই, যার একটা কারণ আছে। কারণটা কিতা? আসল ঘুরাইয়া ঘুরাইয়া যদি অর্থ কই, অর্থটা এইভাবে কই, যে নামাজ পড়ে না, কিছুদিন পরে রোজাও রাখতো না। যে রোজা রাখতো না, কিছুদিন পরে হজ ফরজ অইলে হজও করতো না। যে হজ করতো না, এর সামর্থ্য থাকলেও সে প্রতি বছর যাকাত দিবে না। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, একটা ঘর বানাইছইন চাইর কোনায় চাইরটা ফালা, কয়টা ফালা?